আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি সখের খামার প্রকল্প পাবনাতে। তো প্রিয় বন্ধুরা, এই খামারে কিছু বাচ্চা ছাগল এবং কিছু বড় ছাগল বিক্রয় করা হবে। তো আপনাদের যাদের এই ছাগলগুলো পছন্দ তারা কিন্তু স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, সর্বপ্রথমেই আমরা এই ছাগলটা দেখানোর চেষ্টা করব। তো এই ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন একটা হরিয়ানা ক্রসবিটের ছাগল। তো একবার বাচ্চা দিয়েছে, তো দ্বিতীয়বারের মতো এখনো গাভীন হয় নাই। তো প্রিয় বন্ধুরা, এইটা কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, এটার অলরেডি 4 দাঁত চলতেছে রানিং। তো প্রিয় বন্ধুরা, আরও একটা ছাগল আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেশির ক্রস, ঠিক আছে। তো এটা দেশির ক্রস বিটের ছাগল, এটাও কিন্তু মা ছাগল, এটাও একবার বাচ্চা দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয়বারের মতো এখন পর্যন্ত কোনো গাভীনের গ্যারান্টি নাই। তো নিলে অবশ্যই অবশ্যই পেট খালি হিসেবে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই কালো ছাগলটার বাচ্চা যে এটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা তো ভালো মানের পাঠা দেওয়ার কারণে এরকম বাচ্চা আসছে। তো এই বাচ্চাটাও কিন্তু বিক্রয় হবে, কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো খুব ভালো কোয়ালিটির বাচ্চা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আরও একটা আছে পাঠার বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঠার বাচ্চা। এটার বয়স হচ্ছে 6 মাস। তো সম্মানিত বন্ধুরা, এই বাচ্চাটা কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বাচ্চাটার মাত্র বয়স অনেক কম, দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরেও যারা নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ইমোতে যোগাযোগ করে তারপরে কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আরও কিছু বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা দেখতে পাচ্ছেন খাসির বাচ্চা। তারপরে হচ্ছে পাশে একটা রয়েছে, এটাও খাসির বাচ্চা। তো এই খাসির বাচ্চাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে এক মায়ের 3টা বাচ্চা হয়েছিল। তো 3টার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইটা একটা, তারপরে ওই পাশে একটা খাসির বাচ্চা আছে, তারপরে ওই পাশে একটা পাটির বাচ্চা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, নিলে কিন্তু এখানে জোড়া ধরে নিলে সবচেয়ে ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, এই পাটির বাচ্চাটাও নিতে পারেন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন উন্নত জাতের হরিয়ানা জাতের ছাগল রয়েছে। তো এইটার দুইটা বাচ্চা আছে। তো এই দুইটা বাচ্চাও কিন্তু বিক্রয় হবে, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তো আজকের এই ভিডিওর প্রধান আকর্ষণ একটা পাঠার বাচ্চা রয়েছে উন্নত জাতের। তো দেখতে পাচ্ছেন 100 100 কালার সবকিছু 100 100 রয়েছে, বাট কানটা একটু ছোটর কারণে কিন্তু এটা ক্রসবিট। তো সম্মানিত বন্ধুরা, ক্রসবিটের হরিয়ানা জাতের পাঠা যাদের প্রয়োজন, যাদের খামারের জন্য বিডার প্রয়োজন, বাচ্চা বিডার, তো আপনারা কিন্তু এই বিডারটা নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তারপরেও যারা নিবেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দেখে তারপরে আপনারা কিন্তু ক্রয় করবেন, অথবা সবচেয়ে ভালো হয় আপনারা যদি এসে নিতে পারেন সবচেয়ে ভালো হয়। তো সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।